আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে। ঘরের বাজারের খেজুরি ব্র্যান্ডের যে মেডজুল মিশর থেকে যায়, আমি এসেছি সেই মিশরে। আমার পাশে আছে পিরামিড। সুবহানাল্লাহ, একটু দেখেন না। লা ইলাহা ইল্লাল্লাহ। تعال يا محمد تعال، خليه يورينا الناس هذا من مصر. ها এইটা মিশরের মেডজুল, ওইটা মিশরের পিরামিড। পিরামিড তো আনতে পারবো না মিশর থেকে, আপনাকে এখানে এসে দেখতে হবে, উপভোগ করতে হবে। বাট মিশর থেকে মিশরীয় মেডজুল বাংলাদেশে আমরা প্রায় দু হাজার বিশ সাল থেকে কাজ করি। সো এইগুলা নিয়ে যেতে পারবো, যেটা দু হাজার বিশ সাল থেকে আমরা নিচ্ছি অলরেডি। আপনারা চাইলে ঘরের বাজার থেকে অথবা খেজুরি ব্র্যান্ডের, আমাদের খেজুরি ফেসবুক পেজটিও আছে এখন ভেরিফাইড। সো মূলত ঘরের বাজারেই আমরা সেল করি, বাট খেজুর পাবেন খেজুরি নামে ঘরের বাজার থেকে, কেমন? এই তো।